তারকেশ্বরের শ্রাবণী মেলা উপলক্ষে হুগলির হরিপালে এক জরুরি প্রশাসনিক বৈঠক করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি পি উলগানাথন। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, জেলা শাসক মুক্তা আর্য, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, হরিপালের বিধায়িকা করবী মান্না, চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন সহ শ্রীরামপুর চন্দননগরের মহকুমা শাসকও। এছাড়াও এই দিনের বিশেষ পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন চাপদানি পৌরসভা, তারকেশ্বর পৌরসভা ও সিঙ্গুর হরিপাল তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতিরা। ইতিমধ্যেই গুরু পূর্ণিমা থেকে শুরু হয়েছে শ্রাবণী মেলা। বহু পুণ্যার্থী বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট থেকে গঙ্গার জল বাঁকে করে নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বর মন্দিরে যায়। হাতরাসের দুর্ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য আগাম প্রস্তুতি হিসাবে এই প্রশাসনিক বৈঠক। এবছর নতুন আকর্ষণ থাকছে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাটে গঙ্গা আরতি ও তারকেশ্বর শিব মন্দিরের পুজো আরতি সরাসরি দেখানো হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে গঙ্গাসাগরের মতন জনপ্রিয় মেলা হতে চলেছে এবছর শ্রাবণী মেলা।
শ্রাবণী মেলার দ্বিতীয় সপ্তাহের জন্য আজকে প্রস্তুতি মিটিং আমরা আজকে করলাম। এই প্রস্তুতি মিটিংয়ে একদিকে যেরকম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি যার নির্দেশে এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার আমরা চেষ্টা করছি, এবং রাজ্যের তরফ থেকে মুখ্যমন্ত্রী তিনি নোডাল অফিসার ঠিক করেছেন, আমাদের পঞ্চায়েত দপ্তরের সচিব পি উলগানাথন সাহেব, তিনি এই সভায় ছিলেন, এবং আমাদের ডিএম ম্যাম, এসপি সাহেব এবং কমিশনারের প্রতিনিধি এবং সব ডিপার্টমেন্টের প্রতিনিধিরা আমাদের এই শ্রাবণী মেলার দ্বিতীয় সপ্তাহের প্রস্তুতিটা আমরা শুরু করলাম। এবং আজকের মিটিংয়ে অনেকগুলো আমরা আগেই বলেছি, এবারে কিছু নতুন নতুন ব্যবস্থা থাকবে। যেমন এবারে গঙ্গা আরতির ব্যবস্থা থাকছে এবং রাস্তায় একদম গঙ্গায় জল তোলা থেকে যাতে নির্বিঘ্নে তারকেশ্বর বাবা তারকনাথের মাথায় জল ঢালতে পারে তার সমস্ত রকম ব্যবস্থা করা। অ্যাম্বুলেন্স সংখ্যা আমরা আরও বাড়ানো হয়েছে কুড়িটার মধ্যে, এবং প্রতিটি স্বেচ্ছাসেবী সংস্থাকে অ্যাম্বুলেন্স রাখতে বলা হয়েছে। এবং আমাদের সরকারের তরফ থেকে লোকেশান কোথায়, আপনি কোনখানে রয়েছেন, কতদূর গেলে কি পাবেন, এটা যেরকম ব্যবস্থা করা। এবং এই গঙ্গা আরতিটাকে একদম মন্দির, তারকেশ্বর মন্দিরে পর্যন্ত বসে দেখা যাবে বিষয়টা। আর আরেকটি বিষয় যেটা এবারে যে আমরা বাসের আয়োজন করেছি, পঞ্চাশটা বাস পরিবহন দপ্তর থেকে তারকেশ্বর থেকে সেখান থেকে সারবে ধর্মতলা, আমাদের সাঁতরাগাছি, বালি হল স্টেশন এবং বর্ধমান, যাতে দ্রুত মানুষ বাড়ি পৌঁছাতে পারে। এবং আমরা রেলকে অনুরোধ অনুরোধ করেছি, গতবারে তারা কিছু ট্রেন বাড়িয়েছিল, এবারে যাতে আরও বেশি ট্রেন বাড়ায় সেই জন্য রেলকেও আমরা আবেদন করা হয়েছে। এবং আসার পথে আমরা পাঁচশো টয়লেট ব্যবস্থা করছি এবং পানীয় জলের ব্যবস্থা থাকছে, ব্লিচিং এবং মিশন নির্মল বাংলার আওতায় পুরো তারকেশ্বর রোডটা, বৈদ্যবাটি থেকে তারকেশ্বর রোড এবং বৈদ্যবাটি পৌরসভা, তারকেশ্বর পৌরসভা একদম সম্পূর্ণটাই পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকবে। এবং যাতায়াতের পথে দুটি পৌরসভা, একদিকে বৈদ্যবাটি, একদিকে তারকেশ্বর, মাঝে তেরোটি গ্রাম পঞ্চায়েত আছে। সেই গ্রাম পঞ্চায়েতের প্রধানরা তারাও যেরকম অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং তার সাথে সাথে পঞ্চায়েত সমিতি বিডিও সাহেবরা তারাও অগ্রণী ভূমিকা নিচ্ছে। আমার স্থির বিশ্বাস, অতীতে সমস্ত মেলাকে এই পরিস এই আমাদের যে প্রস্তুতি তাতে ছাপিয়ে যাবে এবং আমরা চাই যে এই মেলার সুনাম দিকে দিকে ছড়িয়ে পড়ুক এবং মেলায় যারা আসবেন তারা নির্বিঘ্নে তাদের পূর্ণ করে বাড়ি ফেরুক। এই বাড়ি পাঠিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের মূল কর্তব্য। আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।